নমস্কার বন্ধুরা, kakali natural vlog আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। আর সকালবেলাতে আমরা বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিজেরাই রেডি হয়ে গেছি, কারণ আজকের বাড়ির সবাই মিলে যাব পুজো দিতে। তো পুজো দিতে যাব বামুনগাজিতে। আর যারা আমার আশপাশ থেকে ব্লগটা দেখছেন আশা করছি সবাই চিনতে পেরেছেন যে বামুনগাজি কোথায়। তো নিশ্চয়ই যারা আমার কাছাকাছি থাকেন প্রত্যেকে একবার হলেও নিশ্চয়ই গিয়েছেন ওখানে পুজো দিতে, কারণ এখানে না অনেক দূর দূরান্ত থেকে পুজো দিতে আসে, কারণ অনেক মানে পুরোনো দিনের জাগ্রত মন্দির, বহু দিনের মন্দির, এখানে প্রায় সবাই মানে পুজো দিতে আসে। তো আমরাও যাচ্ছি, কারণ আমার ছেলে কৃষিবের এখানে মানসিক ছিল, তো সেই উপলক্ষেই যাচ্ছি বাড়ির সবাই মিলে। তো আজকে সারাদিনটা আনন্দ করেই পুজো দিয়েই কাটাবো। আপনারা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। কারণ যারা আমার কাছাকাছি দেখছেন তারা তো যান জানেনই, কিন্তু যারা দূর থেকে দেখছেন হয়তো এখানে আসার সুযোগ পান না কিংবা আসতে পারেননি, তারাও কিন্তু দেখতে পাবেন যে এখানে কীরকম কী ধরনের কিছু হয়। তো অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে। তো এখানে মানে কি বলবো, আজকের ব্লগটা দেখলে আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা কিন্তু দেখবেন, পুরো ব্লগটা স্কিপ করবেন না। আর এখানে আমি গিয়েছিলাম, আমার মনে পড়ে আমার বিয়ের আগে একবার আমি গিয়েছিলাম ওখানে পুজো দিতে। তো বিয়ের পরে যাওয়া হয়নি, মানে কয়েকটা বছর মাঝখানে কেটে গেছে, ওখানে যাওয়া হয়নি। হয়তো অনেক কিছু পাল্টে গেছে, মানে হয় না অনেক কিছু উন্নতি হয়, তো ওখানে হয়তো কি হয়েছে আমি কিন্তু যাইনি, অনেক বছর যাইনি। সেই বিয়ের আগে একবার গিয়েছিলাম। তুমি গিয়েছিলে?
না না, আর কোথাও।
তোমাদের দাদাভাই এখনও একবারও যায়নি না, সেই ছোটোবেলায় একবার কবে গিয়েছিল মা কাল বলছিল। তো এইরকমই। তো অনেক বছর পর মানে কোথাও গেলে বেশ আনন্দটা ভালো হয়। এমনি থেকে অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি। তো আজকে ফাইনালি হয়েছে, আমার দিদিও এসছে, যাবো সবাই মিলে। আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
কি নেবে তুমি? কি নেবে?
ও রিমোট কন্ট্রোল গাড়ি আর লাইটিং জ্বলে আর আর চার তাকে চার্জ।
গাড়ি নেবে?
হুম।
কি গাড়ি?
ও রিমোট কন্ট্রোল গাড়ি।
আর আর কি লাগবে?
আর একটা বন্দুক।
বন্দুক তো আছে।
হুম। গুলি গুলি নেই।
হ্যাঁ,
গুলি নেই।
গুলি কিনে দেবো।
কি গুলি নেই?
গুলি নেই।
হ্যাঁ, ও বাবা,
হুম। ওই জন্য বন্দুক কিনে নিতে বলো।
গাড়িও লাগবে?
হুম।
গাড়ি লাগবে?
হ্যাঁ।
রিমোট কোনো গাড়ির দাম তো অনেক।
রিমোট কন্ট্রোল গাড়ি এত কুড়ি টাকা।
হ্যাঁ, একশো কুড়ি টাকা হবে।
আচ্ছা,
এক কুড়ি টাকা গাড়ি হয়?
হ্যাঁ, দেখেছি।
ও দামও জেনে গেছে। আমরা এখন বামনগাজির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আমরা আজকে টোটো ভাড়া করেছি, কারণ আমাদের বাড়ি থেকে বামনগাজি রাস্তা কিন্তু অনেকটা দূর। এখান থেকে যেতে গেলে ট্রেনে করেও যাওয়া যায়, আবার গাড়িতে করে যদি আমরা যাই দুটো তিনটে গাড়ি পাল্টে পাল্টে যেতে হবে। সেই জন্য ভাবলাম অনেকটা অসুবিধায় পড়তে হবে, যার জন্য বাড়ির কাছেই টোটোটা ছিল। তো টোটোটা যদি আমরা বাড়ি থেকেই নিয়ে যাই তো একদম ওখানে ভেতর পর্যন্ত যেতে পারবো, আবার আসার সময়ও কোনো অসুবিধা হবে না। সেই জন্য একটা টোটো ভাড়া করে নিয়েছি। তো টোটোতে করে আজকে যাব। আর শুনলাম যে এখান থেকে বামনগাজি অবধি যেতে নাকি টোটোতে করেও দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে, মানে অনেকটা রাস্তার ব্যবধান। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি। তো আজকে কিন্তু খুব আনন্দ হচ্ছে। আর কাছাকাছি আমরা এখন প্রায় চলে এসেছি। শেষমেশ আমরা কিন্তু একেবারে বামনগাছির মন্দিরে এসে পৌঁছে গেছি। আর এখানে এসে দেখছি বেশ অনেক লোক এসেই গেছে অলরেডি। মানে এখানে তো পুজো দেওয়া হয় প্রায় একটা থেকে পুজোটা হয় আর কি। তো এখন ভালোই ভিড় হয়েছে। আর এই মিষ্টি দোকান থেকে আজকের আমাদের পুজোর প্রসাদ নেওয়া হচ্ছে এখন, আর পুজোটা দিয়ে নেব। পুজো দেওয়ার পর আমরা আবার চলে এসেছি দোকানে, কারণ কৃষিব এত বায়না করছে যে ও একটা গাড়ি নেবে। গাড়ি, বন্দুক ও ওগুলোই মানে এত দোকান বসেছে ওখানে যে দেখে ঠিক থাকা যাচ্ছে না। তো ওর জন্য একটা গাড়ি নেবো। আর ও তো নিজে ঠিক করতে পারছে না যে কোনটা ছেড়ে কোনটা নেবো। আর গাড়িগুলোও মানে ঠিকঠাকভাবে চালিয়ে দেখে নিচ্ছি। তো এখান থেকে কৃষিবের জন্য কয়েকটা খেলনা কেনা হবে। আর আজকের ব্লগটা কিন্তু আপনারা পুরোটাই দেখবেন, কারণ আজকের এখানে এসে দেখলাম খুব ভিড় হয়েছে আর লোকজন তো আসা শুরু করে দিয়েছে। আমরা এসে দেখছি মোটামুটি ভিড় হয়ে গেছে, বসার জায়গা নেই। তারপর এখনও কিন্তু লোক আসছে, দুপুর পর্যন্ত আসবে। বেশ ভালোই ভিড় হয়েছে। আর তাছাড়া কিন্তু মানে অনেক রকম নিয়মকানুন রয়েছে এখানে এসে যেটা দেখলাম। তো শেষমেশ কৃষিব এই গাড়িটা পছন্দ করেছে। এবার আমরা চলে এসেছি সবাই মিলে খাওয়া দাওয়া করতে। আর এখানে খাওয়া দাওয়া বলতে গেলে যেমন আইসক্রিম, ফুচকা এগুলো থাকে তেমন আছে, তার সাথে সাথে এখানে যে মেন যে জিনিসগুলো পাওয়া যায় সেটা হলো ঘুগনি মুড়ি আর হচ্ছে পরোটা ঘুগনি। মানে ঘুগনিটা এখানে বিখ্যাত। তো নিরামিষ ঘুগনিই কিন্তু হয়, যেহেতু মঙ্গলবার শনিবার আর এখানে পুজো দেওয়া হয় তার জন্য নিরামিষ ঘুগনিই বানানো হয়। আর এই ঘুগনি পরোটা এখন আমরা খেয়ে নিচ্ছি, কারণ বাড়ি থেকে কিছু খেয়ে আসা হয়নি। আর ঘুগনি মুড়ি খাওয়ার থেকে তো ভাবলাম একটু পরোটা খাই। তো সবাই মিলে প্রথমে এখন পরোটা ঘুগনি খাচ্ছি, চপ নেব, তো তারপরে আবার মানে ঘুরে দেখা যাক, পরে আবার কিছু খেয়ে নেব। তো এখন সব কিন্তু খাওয়া দাওয়া চলছে আর চারিদিকে লোকজন শুধু যাতায়াত করছে। আর এখানে পুজো দেওয়ার ব্যাপারটাও সেটা বলবো, কারণ এখানে পুজো দেওয়ার জন্য আমাদের কোনো মানে দায়িত্ব নিতে হয় না, ঝামেলা নিতে হয় না। এখানে এসে মানে যে দোকানের মধ্যে বসা হবে সেই দোকানেই কিন্তু ওনারাই সব দায়িত্ব নিয়ে নেয়। তো এখন আমরা আবার মেলার মধ্যে ঘুরছি, আর এখানে অনেকটা বড় জায়গা নিয়ে মেলাটা হচ্ছে। আর এখন আমি আর দিদি এসেছি দোকানে, কারণ দিদি একটা গলার মঙ্গলসূত্র কিনবে, তো যার জন্য এখান থেকে কিছু সাজের জিনিসও কিনে নিচ্ছে। আর এখানে মানে জায়গাটা এতটা বড়, তো মানে দোকানপাট তো প্রচুর বসেছে, তার সাথে সাথে পুজোর মন্দিরও আমি যা শুনেছি এখানে নাকি প্রথমত একটা মন্দির ছিল, তারপর থেকে এখানে কিন্তু অনেকগুলো মন্দির হয়েছে, মানে ভাগ ভাগ করে মন্দিরগুলো রয়েছে, যে যে মন্দিরে পারছে সেখানে গিয়ে কিন্তু পুজো দিচ্ছে। তো এইভাবে অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে। আর দুপুরবেলা তো এখন এত গরম আজকের যে একটু আইসক্রিম না খেলে চলে না, তো মাঝে মধ্যে খালি এই যে লেবু মালাই পাওয়া যাচ্ছে বা বরফগুলো পাওয়া যাচ্ছে, ওই আইসক্রিমগুলো আমরা খাচ্ছি। আর এই যেখানটাতে বসেছি এটা হলো এই দোকান থেকেই কিন্তু আমরা পুজো দিয়েছি। তো ওই পুজো দেওয়ার জন্য যে মিষ্টি যেখান থেকে নিলাম আপনারা প্রথমে দেখলেন, তো ওখানে কিন্তু ওনারা পাশে পাশে ওনাদেরই পেপার রয়েছে, বসার জায়গা রয়েছে, ওগুলো দিচ্ছে। ওখানেই বসতে হবে, ওনাদের থেকে পুজো নিতে হবে আর পুজো দিতে হবে। আর এটাই হচ্ছে মেন মন্দির। মন্দিরের ভিতরে কিন্তু গিয়ে ক্যামেরা করার কোনো মানে নিয়ম নেই, যার জন্য আমরা কিন্তু আর ক্যামেরাটা করতে পারলাম না। ভিতরে গিয়ে যা কিছু পাচ্ছি বাইরে থেকেই দেখাচ্ছি। দেখুন যেখানে যেমন নিয়ম থাকে সেগুলো তো আমাদের মানতেই হবে। আর প্রসাদও আমাদের দিয়ে দিয়েছে, কারণ পুজো শেষ হয়ে গিয়েছে। তো কৃষিবের জন্য মালসাতে করে দেওয়া হয়েছিল। তো পুজো টুজো সব কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে এবার বাড়ির জন্য রওনা দিচ্ছি। আর আমাদের টোটোও চলে এসেছে নিয়ে যাবে বলে। অনেক কিছু কেনাকাটা করেছি, সব কিছু বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর সত্যি পুজো দিতে এসে খুব আনন্দ হয়েছে, মজা হয়েছে, মনে মনে শান্তিও পেয়েছি।
বিকেলবেলা হয়েছে তবু কিন্তু আমরা সবাই ভাত খেতে বসে গেছি, কারণ খাওয়া দাওয়া বলতে সকালবেলা কিন্তু আমি উপোস করে গেছিলাম, কিছু খেয়ে যাইনি। আর তারপরে বাড়ির সবাই মোটামুটি অল্প কিছু খেয়ে গেছিলো, তো সকালবেলা তাড়াতাড়ি বেরোতে হয়েছে। আমাদের বাড়ি থেকে বামনগাছি কিন্তু অনেকটা দূর, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে পরোটা, ঘুগনি, ঘুগনি মুড়ি এগুলোই খাওয়া দাওয়া হয় নর্মালি, মানে চপ যা কিছু হয় ওখানে সব নিরামিষ, তো অন্য কোনো খাওয়ার ব্যবস্থা নেই। তো ফুচকা খাই খেয়েছি, চানা, সব কিছু নিরামিষের ওপরে। আর ওই বেশি খাওয়া হয়েছে আইসক্রিম, বরফ ওইগুলো, তো যেহেতু খুব গরম পড়ে গেছে তো ওইগুলোই খাওয়া দাওয়া। তো আপনারা দেখবেন পরোটা, ঘুগনি, মুড়ি এগুলোই খেয়েছি। তো খিদে তো খুব পেয়েছে, দুপুর হয়ে গেছিলো, তো বাড়ি আসতে বিকাল হয়ে গেছে, তো তাড়াতাড়ি এসে কী করেছি একটু সেদ্ধ ভাত করেছি, আলু ভাতে, ঢ্যাঁড়স ভাতে আর ডাল করা হয়েছে, আর তার সাথে পাঁপড় ভাজা। দিদি, আমি, মা সবাই মিলে খুব তাড়াতাড়ি করে করে দিয়েছি। তো বিকাল হয়েছে তবুও আমরা খেয়ে নিচ্ছি। কালকেও আমরা সারাদিন নিরামিষ খেয়েছিলাম, আজকেও নিরামিষ খাচ্ছি। বাবু এসে আসছে তো পুরো খেলনা নিয়ে পড়েছে। এসে খেয়ে যাও।
পূজা দিয়ে ওখান থেকে বাড়িতেই চলে এসেছি। আর যেহেতু টোটো করা ছিল তো টোটোতে করে তাড়াতাড়ি করে এসেছি, কোনো অসুবিধা হয়নি, তো ভালো মতোই চলে এসেছি। আমাদের জন্য কিন্তু বেশি তেমন কিছুই কেনাকাটা করিনি ওখান থেকে, কারণ গরমে যা ভিড়, আর মানে তেমন কিছু কেনা হয়নি। কৃষিবের জন্য মেন মেন জিনিস কেনা হয়েছে। তো এইটা ও কিনেছে বন্দুক, তো আপনারা দেখেছেন ও সেখানেই বের করে খেলা শুরু করে দিয়েছিল। ও যেখানেই যাবে বন্দুক দিতেই হবে। আর এই হলো ওর একটা গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি, তো গাড়িটা ওকে দিতেই হবে। তো এটা এখনও পর্যন্ত খোলেনি ওখানে, কারণ ওখানে মাটি ছিল, তো মাটিতে গাড়িটা চলবে না বলে দিয়েছিল দোকানদার, সেজন্য খোলেনি। এটা বাড়ি পর্যন্ত এসেছে। আর এই হলো রিমোট, তো ব্যাটারি ট্যাটারি সব লাগানোই রয়েছে। আমি একটু প্রথমে চালিয়ে দেখি। আচ্ছা, লাইটিং ব্যাপার রয়েছে, লাইটিং চলছে, এটা ব্যাকে ফিরবে আর কি। তো এটা সামনের দিকে যাবে আর এটা পিছন দিকে আসবে। তো গাড়িটা বেশ ভালোই হয়েছে মোটামুটি। আর ঠাকুর ঘরে পুজোর মানে জোগাড় টোগাড় করার জন্য এই কুড়ুনি বঁটিটা নিয়েছি। আর এটা সৌমদ্বীপের জন্য, মানে আমার দেওরের ছেলের জন্য এটা একটা ঝুমঝুমি টাইপের রয়েছে, খুব সুন্দর দেখতে। আর এই কয়েকটা বাটি চামচ, এইগুলো বেশি কিছু নেওয়া হয়নি আর কি।
আর এখানে রয়েছে পুজোর জিনিস। তো পুজোর জিনিস তো ওখানে দেখলেনই যে মালসাই করেও দেওয়া যায়, আবার কিন্তু এরকম প্যাকেটে করে করে ঠোঙা করে করেও দেওয়া যায়। তো এরকম করে নেওয়া হয়েছে। আর আমাদের বাবুর জন্য তো মালসা দেওয়া হয়েছিল। তো ওখানে গিয়ে একটা ব্যাপার যেটা বুঝলাম যে পুজো দেওয়াটা মানে আমাদের কিন্তু কোনো একটা ঝামেলার না, কারণ ওখানে ওই যে দোকানগুলোতে আমরা বসেছিলাম ওই দোকানের মধ্যেই কিন্তু মানে ওনারাই পুজোর সমস্ত দক্ষিণা থেকে শুরু করে যাবতীয় সব কিছুই নিয়ে নেয়, নিয়ে ওনারাই পুজোর সমস্ত দায়িত্ব নেয়, ওনারাই ওখানে ঠাকুর ঘরে দিয়ে আসে, ওখান থেকে নিয়ে এসে আমাদেরকে দিয়ে দেয়। তো আমাদের আর কিন্তু ওই ঝামেলাটা পোয়াতে হয় না। তো যাই হোক ওইভাবেই পুজো হয় ওখানে। আর মন্দিরে না মানে ভিতরটাতে ঢোকার পর ওখানে কিন্তু কোনো রকম ক্যামেরা ভিডিও এগুলো করা যায় না, এমনকি ছবিটাও তোলা যায় না। তো সেই জন্য ওখানে ওই নিয়মটা নেই। তো সেই জন্য কিন্তু ভিতরের সিনগুলো মানে মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু মানে ওটা একটা মন্দির, ঠাকুর দেবতার ঘর, তো সেখানে নিয়মকানুন তো কিছু মানতেই হবে। তো বাইরে যতটুকু দেখানোর আপনাদের সাথে শেয়ার করেছি, ভিতরের কিছু দেখানো হয়নি। তো সবাই ঢুকতে পারে ওখানে, আমরা প্রত্যেকেই ঢুকেছিলাম ওখানে, প্রণাম টনাম করা থেকে সব কিছু দেখা থেকে বেশ ভালোই লেগেছে। আমরা বেশ মানে আনন্দ পেয়েছি, কারণ অনেক বছর পর গিয়েছি, খুব ইচ্ছা ছিল ওখানে যাব। বেশ কয়েকদিন ধরে আমরা প্রায় দিনই ভাবছিলাম, শনি মঙ্গলবার করে পূজা হয় সারা বছরই, মানে কোনো মাস দিনের কিছু নেই, শনি মঙ্গলবার প্রত্যেক মানে সপ্তাহে পুজো হয় সারা বছর। তো অনেক দিন থেকে যাবো যাবো করছিলাম, যেতে পারিনি, শেষমেশ গিয়েছি, তো ভীষণ খুশি আমরা। তো আপনারা কে কে ওখানে পুজো দিতে গিয়েছিলেন? এমনকি কি বলুন তো, খুব ভালো লেগেছে যে ওখানে গিয়েও বেশ কয়েকজন মানে লজ্জায় বলতে পারছে না, আমার দিকে তাকিয়ে রয়েছে, কেউ আবার মানে আশপাশ থেকে বলে যাচ্ছে যে এই দিদিভাই ভিডিও বানায় বা এনার রান্না দেখেছি, এরকম আমি বেশ অনেকজনের মুখ থেকে শুনেছি। আর কেউ কেউ আমাকে নিজে ডেকেও বলেছে যে দিদিভাই তুমি রান্না করো না, আমরা দেখি, এরকমও বলেছে। তো খুব ভালো লাগলো। তো আপনাদের মধ্যে কেউ কেউ কিন্তু এই ব্লগটা দেখতে পারেন। তো আজকের কে কে গিয়েছিলেন, আমাকে দেখেছেন সামনাসামনি, সেটা কিন্তু অবশ্যই করে জানাবেন। আর আগে পরে যারা ওখানে গিয়েছেন আমার আশপাশ থেকে ব্লগ দেখেন তো জানাবেন, তাহলেই আমি বুঝতে পারবো যে আপনারা কোথা থেকে ভিডিওগুলো দেখেন, বা মানে বুঝতে পারবো যে আপনারা আমার কাছাকাছিই রয়েছেন আর কি। তো আর যারা যারা দূরে রয়েছেন, আসতে পারেন না এত দূরে, তো তারা তাদেরকেও কেমন লাগলো পুরো ভিডিওটা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটা তো আমি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম, তবে কিন্তু আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা ব্লগে।